আজ তৈরি করব খুবই সুস্বাদু একটি মাছের রেসিপি, আলু ও বেগুন দিয়ে গুলজারি মাছের রসা। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি বড় সাইজের একটা গুরজালি মাছ নিয়েছি, যেটাকে ভালো করে কাটিয়ে নিয়ে এসেছি। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমার মোট এতগুলো পিস হয়েছে। এবার এর মধ্যে আমি কিছুটা হলুদ আর লবণ দিয়ে এই মাছটাকে মাখিয়ে নেব। আর এটা 10 মিনিটের জন্য রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দেব। এই মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর এই ম্যারিনেট করা মাছগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। মাছটা আমি এক পিঠ ভেজে নিয়েছি, ওই পিঠটাও ভেজে নেব। আমি দুদিকটাই ভেজে নেব, খুব লাল করে ভাজবো না। সমস্ত মাছগুলোকে আমি দু পিঠ ভালো করে ভেজে নেব। মাছগুলো দুদিকটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব। ওই তেলের উপরেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কিছুটা বেগুন ছিল, সে বেগুনটাকেও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু হালকা ভেজে নেব। বেগুন তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তাই আলুগুলো আগে ভেজে নিলাম, তারপরে আমি বেগুনটা দেব। এই আলুগুলোকে মিনিট দুয়েক আমি ভেজে নিয়েছি। এবার কেটে রাখা বেগুনগুলোকেও দিয়ে দেব। এবার বেগুন আর আলু একসঙ্গে আবার ভেজে নেব। এবার বেগুনগুলোকেও 1 মিনিট ধরে একটু ভেজে নিলাম। এবার এর উপরে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা।
আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে গলে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, এই মশলাগুলোকে দিয়ে দেবো। এবার মশলাগুলোকে সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এখানে 2 কাপ মতো গরম জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে, এই সময় ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে একটু ঝোলের সঙ্গে উল্টে পাল্টে নেব। ঝোলটা ঘন হয়ে আসবে আর বাকি মাছ আলু সব ভালো মতো যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার মাছের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা অন্য পাত্রে নামিয়ে নেব। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে গুলজারি মাছের রসা। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগে। তবে আর দেরি কিসের, খুব সহজেই বানিয়ে ফেলুন গুলজারি মাছের রসা। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।